Hello friend, welcome back to my channel Shruti De. চলো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ শেয়ার করতে। দেখো আজকে চলে এসেছি শ্রুতির স্কুলে। শ্রুতির স্কুলে আজকে ছিল আগমনী অনুষ্ঠান, প্লাস ওর সঙ্গে ছিল Happy Grand Parents Day. মানে আমাদের স্কুলে বাচ্চাদের তার দাদু ঠাকুমাকে নিয়ে যেতে হবে, স্কুলের অনুষ্ঠান ছিল। দাদু ঠাকুমাকে স্পেশালি ডাকা হয়েছিল এই অনুষ্ঠানে। তো তার জন্য বাচ্চাগুলো বাচ্চারা খুব খুশি আর দাদু ঠাকুমারাও খুব খুশি। খুব অনুষ্ঠানটা খুবই সুন্দর। তোমরা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো অনুষ্ঠানটাই দেখতে পাবে কি কি হয়েছে। চলো প্রথমে চলে এসেছে আমাদের বাচ্চাদেরকে নানা নাচের জন্য নানা রকম ড্রেস, কারো শাড়ি, কারো ছিল ফ্রক। তো তাদেরকে নিয়ে আমরা প্রথমে আন্টিদের কাছে দিয়ে দিলাম, ম্যামদের কাছে দিয়ে দিলাম এদেরকে। তারপরে আমরা হলে যাব। চলো আমরা চলে এসেছি হলেতে। দেখো হলের ডেকোরেশনটা, প্রথমে দেখো বড় করে লেখা আছে Happy Grand Parents Day, আর বেলুন দিয়ে আর কত সুন্দর শিউলি ফুল। এটা হলো আগমনীর সাজ, বড় বড় শিউলি ফুল থার্মোকল দিয়ে বানানো, খুবই অভূতপূর্ব সাজ হয়েছিল। এটা ছিল একটা আগমনী অনুষ্ঠানের সাজ। আর ফার্স্ট উপরে ছিল Happy Grand Parents Day. হলে সবাই এসে উপস্থিত হয়ে গেছে। স্টেজে চলে এসেছেন আমাদের প্রিন্সিপাল ম্যাম, আমাদের বিগ ম্যাম। উনি ওনার বক্তৃতা দিলেন, উনি সম্বন্ধে বললেন, কিছু জানালেন। তারপরে এক এক করে অনুষ্ঠান শুরু হলো। তো দেখো প্রথমে আমি চলে আসলাম বসার জায়গা খুঁজতে। তো বসার জায়গা নিয়ে একটু বসে যাই, পুরো অনুষ্ঠানটা তোমাদেরকে দেখাবো কি কি হচ্ছে এই অনুষ্ঠানের মধ্যে। খুবই সুন্দর অনুষ্ঠানটা, তো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। দারুণ আনন্দ হয়েছে, বাচ্চারা খুব মজা করেছে, সঙ্গে বাচ্চা গার্জিয়ানরাও। আর এই যে দেখো আমার পাশে বসে আছে একটা বাচ্চা দাদু দিদা, তারাও খুবই আনন্দিত হয়েছে এই অনুষ্ঠানে আসতে পেরে। তো দেখো ফার্স্টে চলে এসেছে আমাদের সব ছোট্ট টডলার আর নার্সারি বাচ্চারা, তারা কিছু গ্র্যান্ড প্যারেন্টস সম্বন্ধে স্পিচ বললো। গ্র্যান্ড প্যারেন্টস স্পিচ শুনে নাও বক্তব্য।
My grandparents. My grandparents are very loving and caring. They play games with me. They tell me story also. I love them very much. I love you, Grandpa. I love you, Grandma. Thank you. We are celebrating Grandparents' Day. Grandparents are the blessings of God. Grandparents are the roots of the family. I Feel very happy with my grandparents. They play with me.
খুব সুন্দর স্পিচগুলো বললো বাচ্চারা। এরপরই ম্যাম নিজেরা নিয়ে চলে গেল আমাদের গার্জিয়ানদের কাছ থেকে, মানে দা গ্র্যান্ড পেরেন্টসদেরকে নিয়ে গেল স্টেজে। স্টেজের এই অভ্যর্থনাটা, ওয়েলকামটা খুবই সুন্দর ছিল। ম্যামরা নিজে নিজে এসে welcome জানাচ্ছিলো। এটা ছিল আমাদের আমাদের ক্লাস টিচার, ইনি আমাদের সমস্ত বাচ্চাদের গার্জিয়ানদেরকে, সরি গ্র্যান্ড পেরেন্টসদেরকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছিলো স্টেজে। এর ওয়েলকামটা দেখে নাও, এটাও অভূতপূর্ব মিউজিকের সাথে স্টেজে নিয়ে যাওয়া হচ্ছিল। এরপর শুরু হলো বাচ্চাদের নাচের অনুষ্ঠান। মিউজিকের সাথে সাথে বাচ্চাদের নাচ খুবই সুন্দর লাগছিল। আর নাচার শেষে ওরা অডিয়েন্সের মাঝখান দিয়ে মিউজিকের সাহায্যে বেরিয়ে গেল। এরপর আবার অন্য ক্লাসের নাচ শুরু হলো।
এরপর স্টেজে উঠলো শ্রুতি আর শ্রুতির বন্ধুরা, শ্রুতির এক ক্লাসের বন্ধুরা। তো সবাই মিলেই স্টেজে উঠে ম্যাডাম ম্যামরা ওদেরকে ঠিকঠাকভাবে দাঁড় করে দিল। শুরু হলো গান। গানটা আবারও সেই শোনাতে পারছি না, কিন্তু গানটা ছিল গৌরী এলো দেখবে চলো। তো প্রথমেই ঢাকের বাজনা, এই ঢাকের বাজনার সঙ্গে সঙ্গে নাচ। তো বাচ্চাদের পারফরমেন্স ছিল খুবই সুন্দর, চোখ ধাঁধানো একটা নাচ ছিল প্রোগ্রাম, খুবই সুন্দরভাবে তারা নেচেছিল। আর এই যে লাল হলুদ শাড়ি, এটা দেখেই একটা পুজো পুজো আনন্দ চলে আসে সবাই। তাই জন্য আরও বাচ্চাদের আরোই ভালো লাগছে, ওদের সুইট সুইট মুখটা আর খুব সুন্দর নেচেছে ওরা। আর দেখো প্রত্যেকেই কি প্রত্যেকেই দেখো হাত পা নাচছে, মানে প্রত্যেকেই তালে তালে নাচছে, আর তার সাথেই তা আমাদের দর্শকের হাততালি। তো আনন্দে তারাও মেতে উঠেছে, প্রত্যেকেই গার্জেনের খুবই ভালো লাগছে। আর এটাই ছিল ওদের জীবনের প্রথম স্টেজ প্রোগ্রাম পারফরমেন্স, তো খুবই সুন্দর, এর জন্য অনেক ধন্যবাদ প্রত্যেক ম্যামকেই। তো খুব সুন্দর এই প্রোগ্রামটা পরিবেশনের জন্য। দেখো এরা নাচছিল, গৌরী এলো দেখতে চলো। তো দেখো প্রত্যেকেই নাচ, দেখো কত সুন্দর। তো নাচের সাথে সাথে পুরো স্টেজ জমজমাট হয়ে গেছিল। মা দুর্গার আগমনী বার্তাটা যে তাদের আমাদের মনে যেন আনন্দে ভরে উঠছিল, পুজো পুজো, তা পুজো পুজো আনন্দে পুরো মেতে উঠেছিল। দেখো প্রত্যেকেই দেখো লাফাচ্ছে, কত সুন্দর তাদের পারফরমেন্স, কত ভালো লাগছে। তো এইভাবে আনন্দে পুজোর আনন্দে মেতে উঠলো বাচ্চারা, আর বাচ্চাদের সাথে সাথে আমরাও আমরাও প্রত্যেকেই আনন্দ উপভোগ করেছি। খুব সুন্দর এই দিনটাকে দিনটা প্রোগ্রামটাও খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আর পারফরমেন্সও কত সুন্দর, দেখো খুবই ভালো লেগেছে। আর পুরো স্টেজ দেখো, পুরো অডিয়েন্স দেখো, সবাই হাতেই ফোন, সবাই ভিডিও করছে, কেউ বসে নেই, সবাই দাঁড়িয়ে পড়েছে, এত সুন্দর নাচ।
এই নাচের পর পুরো হলঘর মেতে উঠেছিল পুজোর আনন্দে। আর তারপরে আবার শুরু হলো পুজোর ছুটির গান।
পুজো মানে ছুটি, পুজো মানে আনন্দ, আর পুজো মানে নতুন নতুন জামা। আর সেই নিয়েই এই গানটা হচ্ছিল। কিন্তু গানটা আমি শোনাতে পারছি না, খুবই দুঃখের বিষয়। কিন্তু গানটা যে শোনালে কপি ক্লেম রাইট আসছে, তার জন্যই আমরা গানটা শোনা চালাতে পারছি না। তো তোমরা বুঝে নাও, গানটা ছিল আয় রে ছুটে আয়, পুজোর ঘন্টা বেজেছে, তো এই গানটাই ছিল। তো গানটার সাথে ছিল পুজোর দেখো নতুন জামা, নতুন জামা পরার আনন্দ, সেটা ও বাচ্চা বাচ্চাদের মধ্যে সেই জিনিসটা ওরা বুঝেছে। পুজো মানেই আনন্দ, পুজো মানেই ছুটি, আর পুজো মানেই নতুন জামা। আর যদি জামা কারোর না হয়ে থাকে, সে যে কষ্টে থাকে, দুঃখে থাকে, তার জন্যই একটা শেয়ার করা, নিজের নতুন জামা থেকে এ একটা জামা তা যার হয়নি তাকে শেয়ার করা, সেটাই ছিল এই গানের গানের কথা। আর সেই গানেতেই নেচে উঠলো বাচ্চারা তালে তালে ছন্দে ছন্দে, যে নাচ দেখে আমাদেরও মন আনন্দে ভরে উঠলো। আর সেই দিনটা খুবই আনন্দে কাটলো। আর এইতে পুজোর রেশটা দ্বিগুণ হয়ে গেল। ছুটির আগে বাচ্চাদের এই আনন্দটা দেওয়ার জন্য আমাদের ক্লাস টিচার থেকে শুরু করে আমাদের ক্লাসের সমস্ত ম্যামদের অনেক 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 ধন্যবাদ, সমস্ত ম্যামদের। তো এই যে আনন্দটা পেয়েছে ওরা খুবই খুশি। কতদিন ধরে এই রিহার্সাল হচ্ছিলো, প্র্যাকটিস চলছিল, আর এটা ওরা খুবই আনন্দ উপভোগ করেছে। আর নাচের ফাংশানগুলো হওয়া যে আগে যে রিহার্সালটা ছিল, ওটা ওদের খুবই আনন্দের এই দিনটা কেটেছে, যে নাচতে হয়, নাচের প্রোগ্রাম আছে, তার জন্য ওদের রিহার্সাল হচ্ছে, রিহার্সাল করতে হয়, এটা অনেকটাই অনেক বুঝেছে ওরা।
তার জন্য আজকেই ছিল স্টেজ প্রোগ্রাম। তো সেই পারফরমেন্সটা আমরা দেখছি, কিন্তু তার আগে কতদিন ধরে ম্যামেরা কষ্ট করেছে, সেই দিনগুলো ম্যামরা আজকেই তার ফলাফল দেখছে। তো ম্যামদেরও অনেক ধন্যবাদ এই এই বাচ্চাগুলোকে, দুষ্টু দুষ্টু বাচ্চাগুলোকে সামলানোর জন্য, তাদেরকে এই এত সুন্দর একটা পারফরমেন্স শেখানোর জন্য। অনেকক্ষণ অনেকক্ষণ ধরে এই গানটা চলছিল, তো গানটার মধ্যে দিয়ে আনন্দ খুব হচ্ছিলো আর বাচ্চারা নেচেও খুব আনন্দ উপভোগ করছিল। এই জন্যই দেখো, কিন্তু গানটা আমি পুরো দেখা শোনাতে পারলাম না, তোমরাদের দেখ পরে এটা শুনে নিও, কেননা এটা কপি ক্লেম রাইট আসছে, তার জন্যই গানটা চালাতে পারছি না। তো বাচ্চারা দেখো তালে তালে সমস্ত নাচটাই নেচেছে, খুব সুন্দরই নাচ নেচেছে। তো বাচ্চাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বাচ্চাগুলো যে কত সুন্দরভাবে নাচটা নেচেছে, কত তার এনার্জি দিয়েছে, দেখো কত আনন্দ ভরে। তো অনেক অনেক ধন্যবাদ ওদের এই নাচের জন্য। এইভাবে নাচে গানে সবাইকে মাতিয়ে তুললো বাচ্চারা, পুরো হলঘর মেতে উঠলো আনন্দে। তারপর এরা ধীরে ধীরে স্টেজ থেকে নেমে পড়লো, আর তারপরে শুরু হলো আমাদের বড়দের নৃত্যানুষ্ঠান। মানে আমাদের এটা হচ্ছে ড্যান্সের ম্যাম, তো তিনি প্রথম একা নৃত্য করতে পরিবেশন করতে উঠলো। মা দুর্গাকে আহ্বান করার জন্য একটা নৃত্যানুষ্ঠান আরম্ভ হলো, যেটা মা দুর্গাকে আহ্বান করা হচ্ছে এই নাচের মাধ্যমে। গানটা দিতে পারলাম না, গানটা দিয়ে ভীষণই নয়েজি হয়েছে তার জন্য। তো প্রথমে আমাদের এটা নাচের ম্যাম, ইনি প্রথমে একাকী নৃত্য পরিবেশন করলেন, খুবই সুন্দর গান নাচের নৃত্যভঙ্গিতে উনি আমাদেরকে খুব বা আমাদের হল ঘরে সকলকেই খুবই আনন্দ মুখরিত করলেন। আর এই নাচের পর শুরু হলো এক এক করে না আরও নৃত্যানুষ্ঠান, যেটা ছিল আমাদের বাচ্চাদের গার্জিয়ানদের, মানে বাচ্চাদের মায়েদের অনুষ্ঠান। এরপর একে একে বাচ্চাদের মায়েরাও সে উঠে পড়লো স্টেজে নাচতে, নাচার অনুষ্ঠান করতে। তো এইভাবেই মা দুর্গাকে নিয়ে একটা নৃত্যানুষ্ঠান শুরু হলো। এইবার নৃত্য পরিবেশন করতে উঠলে আমাদের বাচ্চাদের গার্জিয়ানরা, মায়েরা, তো খুব সুন্দর মানে আগমনী মা দুর্গার আগমনী গানকে নিয়েই নাচতে শুরু, নাচ আর পরিবেশন করলো, নৃত্য পরিবেশন। তো মা দুর্গার আগমনী গানটা আমি শোনাতে পারছি না এখন, আর তো এটা বাজে যে বাজে ওই আগমনী গান, তো ওই গানটাই ছিল, গানটা চালাতে পারলাম না, এটা ওই।
এরপর আরও একটা দল নৃত্য অনু পরিবেশন করতে চলে এলো। প্রত্যেকেই হাতে ছিল পদ্ম ফুল, আর এই পদ্ম ফুলগুলো কিন্তু অসাধারণ থার্মোকলের তৈরি, যেটা খুবই দারুণ, সামনে থেকে দেখ না দেখলে বুঝতেই পারা যাবে না। তো এই অসাধারণ নৃত্য পরিবেশন এবং সাজসজ্জার জন্য আমাদের গার্জিয়ানদের অসংখ্য ধন্যবাদ। তো গার্জিয়ানদের এই নৃত্য পরিবেশনও আমাদের হল ঘরে মেতে উঠেছিল, দুর্গাপুজোর আনন্দে। তো পুজোর আনন্দে এই নৃত্যানুষ্ঠান খুবই সুন্দর, অপূর্ব এই পরিবেশন। এইভাবে নৃত্যের মাধ্যমে মা দুর্গাকে আহ্বান করা হলো। দেখো আমাদের স্টেজে চলে এসেছে মা দুর্গা। মা দুর্গাকে এবারে স্বাগত জানানো হচ্ছে। চামরের হাওয়া দোলা দিয়ে, চামরের দোলা দিয়ে মা দুর্গাকে হ্যাঁ আহ্বান করা হয়েছে। দেখো এবারে সকলে সমবেত নৃত্যের মাধ্যমে এই নৃত্যানুষ্ঠান সমাপ্ত করা হবে। তো এবারে সকলে যেমন নেচেছে বাচ্চারা, তেমন নেচেছে বাচ্চার গার্জেনরাও। সকলকেই অনেক অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার জন্য। খুবই সুন্দর, সকলেই খুবই আনন্দ পেয়েছে আর খুবই আনন্দটা মেতে উঠেছে, আনন্দটা দ্বিগুণ হয়ে গেছে এই গার্জেনদের নৃত্যানুষ্ঠানের মাধ্যমে। তো সকলেই খুবই আনন্দ পেয়েছে এই অনুষ্ঠানের মাধ্যমে। যেমন পেয়েছে বড়রা, তেমনি পেয়েছে বাচ্চারা, আর তেমনি পেয়েছে আমাদের বয়োজ্যেষ্ঠ ও দাদু ঠাকুমারা। সকলেই খুবই আনন্দিত হয়েছে, আনন্দিত মনে, খুশি মনে সকল আমাদের মা দুর্গাকে স্বাগত জানানো হয়েছে। তো সবাই এখন খুশি আনন্দে নেচে উঠেছে। দেখো আরো নৃত্যানুষ্ঠান আছে, তো মা দুর্গার আনন্দ পুজোর আনন্দে সবাই মেতে উঠেছে এই গানের এই নৃত্যানুষ্ঠানের মাধ্যমে।
এরপর সবাই মিলে পুজোর নতুন গানে নাচে মেতে উঠলো। এই গানটা ছিল এক মন কাশবন তুলছে যে শাড়ি। তো গানটা করতে পারলে আবার করতে ফোন চালালে বললাম ইউটিউব অনুযায়ী কপি ক্লেম আসবে, তার জন্য এটা করতে পারছি না, গানটা চালাতে পারছি না। তো নাচগুলো তোমরা দেখো, খুব সুন্দর, প্রত্যেকেরই নিজস্বতা দেখো, পারফরমেন্স খুবই সুন্দর হয়েছে। আর বাচ্চাদের যেমন করেছে পারফরমেন্স, বাচ্চাদের মায়েরাও খুব সুন্দর পাশে পারফরমেন্সটা করেছে, আর তার জন্য অনুষ্ঠানটা খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে, খুবই আনন্দ পেয়েছে সব দর্শকরাও, আর যারা পারফরমেন্স করেছে তারাও খুব আনন্দ পেয়েছে। এইভাবে খুব আনন্দের মাধ্যমে আমাদের পুজোর ছুটির ছুটির আগে মুহূর্ত পর্যন্ত খুব আনন্দে কাটলো। সেইটা বাচ্চাদের মেমোরেবল হয়ে থাকবে। খুব আনন্দে কেটেছে পুজোর আগে স্কুলের দিনগুলো। তো আবার ছুটি পড়বে।
দুর্গা মাকে পেয়ে সবাই আনন্দে মেতে উঠেছে। মা দুর্গাকে পুষ্পবৃষ্টির মাধ্যমে মা দুর্গাকে স্বাগত জানানো হচ্ছে। আর হচ্ছে চামরের দোলা, আর চামরের দোলা দেওয়া হচ্ছে, আর এখানে পঞ্চপ্রদীপ ঘোরানো হচ্ছে, মাকে আর সেইভাবেই আহ্বান করানো হচ্ছে। দেখো এইভাবে খুবই সুন্দর এই অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান করা হলো। মা দুর্গাকে পেয়ে সবাই আনন্দে নেচে উঠলো।
সবার শেষে শুরু হলো ঢাকের তালে বাজনা। ঢাকের তালের বাজনার সঙ্গে সঙ্গে আমাদের দর্শকের সিট থেকেই আওয়াজ আসছিল উলুধ্বনি। তাই ঢাকের আওয়াজের সঙ্গে উলুধ্বনি দিয়ে সবাই নাচে মেতে উঠল মা দুর্গার আগমনের বার্তা নিয়ে। তো মা দুর্গাকে আহ্বান করছিল। এইভাবে খুব আনন্দভাবেই এই অনুষ্ঠানটা শেষ করা হলো, খুবই সুন্দর হলো। কতটা যে আনন্দে মেতে উঠেছে তোমরা দেখে নিলে। ঢাকের তালে উলুধ্বনির সঙ্গে আমাদের আনন্দে সকলেই মেতে উঠেছে। উলুধ্বনি কিন্তু অডিয়েন্সরাই দিয়ে দিচ্ছিল আর ঢাকের তালের বাজনাটা হচ্ছিল মাইকে। তো ঢাকের তালের সাথে সবাই আনন্দে মেতে উঠলো। এরপর শুরু হলো সমবেত সঙ্গীত। আর তারপর আমাদের প্রিন্সিপাল ম্যাম সকলকে ধন্যবাদ জানাতে সবাইকে স্টেজে রাখলো। তো স্টেজে সবাইকে আহ্বান করে সকলের সাথে একটা ফটো তোলা হলো, ভিডিও করলো। আর শেষে দেখো আমাদের ঠাকুমাদের একটা ঢাকের তালে একটা নাচের অনুষ্ঠান হলো স্টেজে। আর সেই নাচের অনুষ্ঠানে যে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ চারজনকে দেওয়া হলো পুরস্কার। দেখো যারা না ঢাকের তালে সবচেয়ে ভালো নেচেছে তাদেরকে পুরস্কার দেওয়া হলো। অনুষ্ঠান এইভাবে শেষ করা হলো, সকলকেই আনন্দ মনে। এবার হলঘর থেকে বেরিয়ে পড়বো আমরা। দেখো হলঘর এখনো লোক ভর্তি, সবাই এক এক করে হলঘর থেকে এবার বেরিয়ে পড়বো, কেননা বাচ্চারা রয়েছে আমাদের ম্যামদের কাছে, ওখান থেকে ছুটি নিয়ে বেরোবো। তো দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি, এখানে গেটের সামনে দাঁড়িয়ে আছি। এবার বাচ্চাদেরকে ছাড়া হবে। তো সবাই গার্জেনের মায়েরা দেখো সবাই এখানে হাই বলছে। তো তোমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো কেমন হয়েছে, আর শেয়ার করো। অবশ্যই সবাইকে শেয়ার করো এই ভিডিওটা, যাতে সবাই আরো আরো সবাই এই অনুষ্ঠানটা দেখতে পায়, দেখে আনন্দ উপভোগ করতে পারে। অনুষ্ঠানটা যারা এসেছে তারা তো আনন্দ করেছে, আর যারা অনুষ্ঠানে আসতে পারেনি, যারা যোগদান করতে পারেনি, তাদের জন্য এই ভিডিওটা, তারা এই আনন্দটা তাদের সঙ্গে শেয়ার করা যায়। তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করো যারা এটা আসতে পৌঁছাতে পারেনি। তো শেষে দেখো সব বাচ্চাদেরকে একটা কেক আর একটু ফুটি দিয়ে বা ছুটি দেওয়া হলো। তো দেখো ফুটি আর কেক নিয়ে বাচ্চারা আনন্দ করে ছুটি নিয়ে বেরিয়ে পড়লো। তখন সবাই যে শ্রুতি চলে এসছে, শ্রুতিরও ছুটি হয়ে গেছে। শ্রুতি টাটা বলো সবাইকে। তো শ্রুতি তুমি দেখো ওর বন্ধুদের সঙ্গে একটু চেস করে নিচ্ছে ফুটির বোতল নিয়ে। তো এইভাবে সবাই মনে আজকে খুবই আনন্দ। সবাইকে লাস্টে টাটা দিয়ে বাড়ির দিকে বেরিয়ে পড়লাম সবাই একসাথে। দেখো আবার একটু একসাথে ফটো তোলা হয়ে গেছে। তো আজকের মতো এখানেই অনুষ্ঠানটা শেষ করলাম। সবার শেষে আমাদের প্রিন্সিপাল ম্যাম বা বিগ ম্যামকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, যার জন্য আমরা এই অনুষ্ঠানে আনন্দ করতে পারলাম।